বউ কখনো প্রিয় নারী হতে পারে না তার সেই যোগ্যতাই নেই একজন স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না আপনি যদি বেশিরভাগ মানুষকে জিজ্ঞেস করেন আপনার জীবনের প্রিয় নারী কে স্বাভাবিকভাবেই অনেকে বলবেন মা কেউ কেউ বলবেন বোন কেউ কেউ বলবেন মেয়ে আবার অনেকেই বলবেন নানি কারণ নানি তাকে কোলে পিঠে করে মানুষ করেছেন কিন্তু আমি ভীষণ অবাক হই এমন একজন মানুষও নেই যিনি বলবেন আমার জীবনের প্রিয় নারী আমার স্ত্রী আসলে বাঙালিদের সমস্যাটা হলো স্ত্রীকে ভালোবাসি বললে মানসম্মান কমে যায় স্ত্রীর কাছে ছোট হতে হয় লোকে বউ পাগল বলবে আবার অন্যান্য পুরুষের কাছে নিজের পৌরুষত্বটা একটু কমে যায় আচ্ছা এমন একজন পুরুষও কি নেই যার অসুস্থতার সময় তার স্ত্রী হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে কিংবা বাবার বাড়ির বিলাসবহুল বাড়ি ছেড়ে একসাথে জীবনযুদ্ধটা করবে বলে অল্প বেতনের ছেলেটার হাত ধরে বাড়ি ছেড়েছে শ্বশুর বাড়ির ঝাল তরকারি খেতে না পারলেও বাবার বাড়ির থেকে ফোন এলে ঠিকই বলেছে আমি খুব ভালো আছি নাকি মায়ের হাতের রান্না নিজের প্রিয় বিছানা কিংবা ছোট থেকে বড় হয়ে ওঠা যেই বাড়িতে সেই বাড়ি ছেড়ে আসাটা এতটাই সহজ তাই একজন বউ কখনো প্রিয় নারী হতে পারে না তার সেই যোগ্যতাই নেই